দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার ১৪ জানুয়ারি ২০২৫। আর আপনাদের কিন্তু আমরা দেখাবো দর্শক বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। মোটামুটি কিন্তু বাচ্চা গাভী ভালো আমদানি আছে দর্শক আজকে সব মিলিয়ে। এই পাশেও কিন্তু আছে কিছু, তবে সব মিলিয়ে একটু দেখাবো দর্শক কেমন দরে বেচা কিনা হচ্ছে। দর্শক শুরুতেই কিন্তু এই পাশে টানাটানি চলছে একটা নিয়ে, সালাম ভাইকে কিন্তু দেখছি আমরা।
হবে না, হবে না, হবে না, হবে না, পারবো না,
টাকাটা নেন না কেন?
পারবো না ভাই,
টাকাটা হাতত ধরো, ধরো টাকাটা, ধরো ধরো টাকাটা হাতত ধরো,
যাবো না, যাবো না ভাই, যাবো না, যাবো না,
বাচ্চা কিন্তু এডি দর্শক, বেটি না বেটা চাচা?
ধরো টাকাটা হাতত।
এটা বেটি বাচ্চা।
যাবো না।
গাভী কিন্তু ছোট দর্শক, তবে টামটম তলাবাট ভালো। এই যে তলা, বেটি বাচ্চা। বয়স কেমন এটা?
বড় ধুয়ে আছে ভাই।
জীবাণ হয়েছে।
দেশি গরুর মতন পাইলমো, এই দেখি এই গরুটা নিবে চাচ্ছি, ওটা ভবিষ্যৎ।
এই যে দিবে টাকা তোমার, আর এটা ফকরে কিনলে, এটা ফকরে কিনলে 120 কিনবে।
দর্শক গরুর শরীরে কিন্তু একটু সূর্যের আলো লাগে, যার ফলে কিন্তু কালারটা দারুণ লাগে, কিন্তু মনে হয় জ্বলিচ্ছে এরকম মনে হচ্ছে। এবার শাহ আলম ভাই দাম দিচ্ছে, একটু শোনাচ্ছি কত বলে,
পারে তাইলে নিবে, না পারলে থাকবে, ঠিক আছে?
কি হচ্ছে কথাবার্তা কি শুরু থেকে শেষ,
এখন এই যে অল্প তাড়ক খায় আছে, ৫,০০০ তাড়ক খায় আছে, দেবেন?
কতখানি? ৫,০০০।
হচ্ছে না, হচ্ছে না, হবে না।
হ্যাঁ একবার কম।
আরো 500 কম দাও,
এটা ৫০০ বাদে নেই ভাই, ৫০০ বাদে নেই।
আরো 500 কম দাও, ঠিক আছে?
দর্শক দামটা কত দিচ্ছে আমরা কিন্তু দেখাবো, তবে গাভীটি এক নজর দেখে নেই। এই যে ছোট গাভী দর্শক,
আপনাকে বললাম যে এই যে টাকা ফেলান, এই যে এই যে এই যে এই যে এই যে।
এই যে বাচ্চা কিন্তু এটি বকনা বাচ্চা, আর গাভী ৮ দাঁত কিন্তু হয়ে গেছে।
চিড়ে কাটা জিনিস নিলে ফায়দা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কত বললেন শেষে সালাম ভাই?
ও ভাই খরিদ্দার আছে ভাই, এটা গোপনে বলতে হবে।
আসতে বলেন
এটা হাট এনা শুনি, কেউ শুনলে ওটা ৫০০ বাড়ে দিয়ে নিয়ে নেবে, তখন ফের আর এক জ্বালা হয়ে যাবে।
কত?
৩৫
১৩৫ চাওয়া না দাম দিস.
না দাম দিস.
আচ্ছা দর্শক দাম কিন্তু অলরেডি দেওয়া হয়েছে ১৩৫।
ভুল করেছেন, কম ভুল করেছেন, ভুল করেছেন, এই কথাটা কম ভুল করেছেন, ভুল করেছেন।
ওজন আছে, ওজন আছে, আর বাচ্চাটা জ্বালা আছে, খালি তুইয়ের থাকি না দেখলে না হয়। আর গা গুস্তু আছে 5 মণ, আর গুস্তু আছে 5 মণ।
গরুটা না দিলে ভুল করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চাইলো কত আপনার থেকে?
42।
ঠিক এই যে চা দাম 42, 35 বলছে কিন্তু। এটি কিন্তু দেখাশোনা চলছে।
ধরো বড় হিসেব করে কিনেন, বড় ক টাকা করবি হিসেব করেন, ওজনটা হিসেব করে কিনবেন।
বয়স কেমন ভাই?
বস 6,000
6 দাঁত।
তুই আছে তো ভাই
বাচ্চা
দাম চাইলে 210 তো দিলে লাভ নাই, 95 দাম।
150 ভাঙি কত?
হ্যাঁ ওলে সব হতে হবে না ভাই, ভালো করে কথা না, অত হবে না, তার দিবে না।
150 ভাঙি কত? কও দুই এক কথা কও। ও ভাই দাম চালি জিনিস বেচা হয় না,
এটা ক টাকা করবে তোমার জিনিস নয়, খালি ওজন হিসেবে তো 150 দাম করবে।
তো গাই বেচার ওটা হিসাব হয় না ভাই। ওইভাবে কেন কথা কন? মানে তোমার সাথে জানি আমার শত্রুতে আছে সেইভাবে কথাবার্তা করছেন।
না শোনো, ওটা বাচ্চাটা মাঠ করি না, গাড়ি যদি ওজন আনা ওজন নেবে
মানে তোমার বাপ ওর বাপ ভাই হারা চাচার বেটা জ্যাঠার বেটা ভাই জমি নিয়ে আমরা ঝগড়া আছে, তো ওটাই তো মনে হচ্ছে তোমার সাথে আমার।
না, না ঝগড়া নইবে, হিসেব করে দাম করবে ভাই, হিসেব করে কাজ দিবে না।
দুধ কেমন পাওয়া যাবে ভাই এটার?
আচ্ছা 5 দিনের রাস্তার ভাই।
দুধ কেমন পাওয়া যাবে? দুধ হ্যাঁ দুইবারে 13 লিটার।
হ্যাঁ দুধ দুইবার 13 পাইবেন। হ্যাঁ
আর বাচ্চা ষাঁড় বাচ্চা তো ভাই না এটা? ষাঁড় বাচ্চা।
ও ভাই দেখতে নাকি ভাই
আরে ওরা কি দেখবে মায়ের, ওরা দেখবে না, ভালো করে দেখ ভাই, ভালো এটা কোন হিসেব করে দাম কর ভাই।
দেখা দেখি নেই, একটা একটা বউনি করিয়ে গোটা গরু ওরা আপনি বুঝবি জিনিসটা কয় টাকা।
ওই তো ভাই ঠিক আছে, ঠিক আছে, ওটা হিসেব করে ওটা কিনলেন।
আয় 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 তাড়াতাড়ি আয়।
ও ভাই দাম দাম লাগবে না ভাই, হ্যাঁ হবে না ভাই, হবে না।
আরে কোন তো একটা লেভেল
শোনো এ ভাই ওটা নয়, শোনো
20 টাকা
আচ্ছা হাসিল করে কিন্তু টানাটানি আছে। সোজা কিন্তু একবার লেভেল, অর্থাৎ 1.5 লাখ দিয়েছে না এই গরুর।
ভাই, কিছু দাম দিস নে, ব্যবসার জিনিস দাম কম নাই তুই আর ভালো নাই আমাকে। ও ভাই তুই 5 লাখ চা, ওটা দেখার বিষয় নেই। 5 লাখ চাইলে মুই তো 5 লাখ দিয়ে নিবে না।
কত শেষে কত?
150 বলছি,
150। কত চাইছে?
85।
85। দর্শক 150 85 চা দাম কিন্তু 85 আছে।
বেড়া আছে, বেড়া আছে
ভাতার গরু কাল রানীগঞ্জ কিনছি 71 দিয়ে,
বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা।
ভাতার তাহলে হারা জুড়ে যারা বেঁচে দিয়ে আমার ভাতার হারা বেঁচে নি গরু।
তোরা এখন দেবেন?
না ভাই হবে না, হবে না, তোমার পাড়ি বেশি বেশি
হ্যাঁ পাড়ির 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 কথা পাড়ির বেশি জীবনে কবা না।
তাইলে
পাড়ি ওই ভেবি ওই বেলা এলে সেই পাড়ি
তোমার পাড়ি বেশি বেশি, ওরা পাওয়া পারবে না টাকা।
যে গরু রে
দাম করে দিও ভাই, দাম করে দাও।
না চান্দাটা দিবে না, চান্দাটা দিবে না ভাই।
ওটা যদি চান্দা হিসেব করে 100 টাকা চান্দা হিসেব করছেন
ও ভাই বর্তমান গরু হাটে 100 টাকা 1000 টাকা
হবে না ভাই,
ভাই কত কিনলেন? ও আচ্ছা, দেখাশোনা চলছে, আচ্ছা এখনো ফাইনাল হয়নি। আর এটি নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে,
তোমার লাখ খারাপ,
এই যে এটি নিয়ে কথাবার্তা হচ্ছে দর্শক।
তোমারও লাখ খারাপ আছে,
আর এই পাশে কিন্তু আমদানি আছে কিছু।
লাখ খারাপ বেশি টাকা তাহলে ভালো হলে আমার ভালো হবে।
এই পাশে একটা ভালো গাভি দেখছি দর্শক আমরা,
হলে 1-2 টাকা করে লাভ নাই, ধরি যাবি হাটত লাভ নাই। তো যে তারা গনবি, যে গরুগুলোর দাম দেওয়া তারা গনবে নাকি?
বেড়া বাচ্চা ভাই না?
হ্যাঁ ভাই বেটা
গাভি বাচ্চা দুটারই কিন্তু একই কালার দর্শক, একই প্রিন্ট, রানী গাভি বলে এগুলো আমরা। বয়সে কেমন ভাই এটা? দুই দাঁত।
বয়স দুই দাঁত।
ও, প্রথম বাচ্চা এটাই না? এটাই কিন্তু প্রথম বাচ্চা দর্শক। চলছে কিন্তু দেখাশোনা।
একবারে না, একবারে কম। ভাই 10 টাকা কম কর, ভালো নাকি? 10 টাকা কম কর, এটা এটা করি দে।
দুই দাঁত বয়স। দুইবারে দুধ কেমন পাওয়া যাবে ভাই এটা? দুইবারে 18 লিটার, প্রথম বাচ্চা। দ্বিতীয়বার তো আরো বাড়বে, কি বলেন? হাটের মাপ 18 লিটার, তবে অতখানি হয় না হইলেও কাছাকাছি কিন্তু 15 লিটার ধরা যায়। কত বললেন শেষে সালাম ভাই?
75 ভাই,
75, 100। কত চাই শেষে?
200 পার চাই।
200-র উপর। গাভি তো প্রথম আয় আছে তো, কি বলেন? প্রথম বাচ্চা, বয়সে কম, বাচ্চা ষাঁড় বাচ্চা দর্শক। আর মোটামুটি কিন্তু এই গাভিগুলির দুধ আসে, ভালো দুধ আসে,
তোর ভাই মানে জোর করে নিবে নাই।
ভালো না কিন্তু দর্শক, দামাদামি চলছে দর্শক। দেখতে দেখতে কিন্তু অলরেডি একটা কালেকশন হয়েছে। বাইরেটার বাচ্চা কি বেড়া না বেটি? ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন দেখছেন?
ভালো করে আমার সাথে কথা কয়া তারপরে কথা
দুধ কতখানি বলছে আপনাদের? দুধ 15-16 বলছে হাট থেকে না? কত সালাম ভাই কত?
165 ভাই।
165।
হ্যাঁ,
165 কিন্তু কালেকশন একটা অলরেডি হলো।
গাজীপুর, গাজীপুর ভাই, গাজীপুরের ভাই।
হ্যাঁ গাজীপুর একটাই কালেকশন না আরও করবেন?
হ্যাঁ, আরো হবে।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার।
01728 360 734।
01728 360 734।
এই যে ভাই,
কেমন ভাই আফতাবগঞ্জ হাট ঘুরলেন তো?
হ্যাঁ ভালো ভাই, ভালো, অনেক ভালো।
একটা তো কালেকশন অলরেডি হয়ে গেল না? কালেকশন কিন্তু এটি হয়ে গেছে দর্শক। আরও মোটামুটি কটা চিন্তা ভাবনা আপনাদের?
আরো এক দুইটা কেনার চিন্তা ভাবনা আছে,
দুইটা তিনটা বাচ্চা গাভী তো অল্প দিকে আজকে হাটে।
দেখি এটির মধ্যে সিলেক্ট করবো আমার।
হাটের পরিবেশ কেমন লাগে?
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে। গতকাল রানীগঞ্জ করছেন তো মনে হয়, ওটাই হাটও ভালো আছে।
হ্যাঁ ওইটাও ভালো আছে, খারাপ।
হাট করা যাবে তো, কি বলেন?
হ্যাঁ হাট করা যাবে, সমস্যা।
দর্শকের উদ্দেশ্যে একটু বলেন কিছু হাটের নিরাপত্তার বিষয়ে।
হ্যাঁ অনেক ভালো নিরাপত্তা আছে, আমরা নিরাপত্তা পাইছি, অনেক সুন্দর নিরাপত্তা পাইছি, ভালো। আপনারা আসেন, আসে গরু টরু কিনেন, সমস্যা নাই, ভালো আছে।
গরু কেনা যাবে আর পর্যাপ্ত মোটামুটি গরু ভালো আছে দর্শক, কেনা, হ্যাঁ গরু কিন্তু দেখে শুনে কেনা যাবে।
হ্যাঁ গরু অনেক ভালো পার্সেন্টের গরু আছে।
মোটামুটি কিন্তু ভিডিও আর লং করলাম না এই পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।